মাটির ঘর কিন্তু দরজা নেই, মানুষ আছে কিন্তু কথা নেই, বলুন তো কি? উত্তর কবর। রয় না আকাশে, যাবে না চোখেও, বাগানে চেয়ে দেখো তবু সে হাসে। বলুন তো এর উত্তরটি কি হবে? এর উত্তর নয়নতারা। মজার ধাঁধা, দেখি কে বলতে পারে। নাক তার চার হাত, চোখ দুটো ছোট তার, চাল খাড়া দুটি কোলে নড়ে বার বার, দড়ি এক গাছি দেখে পিছনে দুলছে, মুখের দুই দিকে দুটি দাঁত সাথে নিয়ে চলছে। বলুন তো এর উত্তরটি কি হবে? এর উত্তর হাতি। প্রথম দুটো সবার জানা, সবটা আমি জানি, শেষ দুটো চলছে জল, আগা গোড়ায় পানি। এর উত্তর কি হবে? এর উত্তর জানালা। মাটির নিচে থাকে বুড়ি, কাপড় পরে তিন কুড়ি, ধোপায় কাপড় নেয় না, তবু কাপড় ময়লা হয় না। বলুন তো এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর রসুন। খালি পেটে রসুন খেলে কি রোগ দূর হয়? সুগার, বাতের ব্যথা, উচ্চ রক্তচাপ, অ্যাসিডিটি। এর সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। প্রিয় দর্শক, এরকম মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।